সুস্থিরতা কাম্য, অস্থিরতা নয়। অর্থাৎ যে কোনো সময় যে কোনো সমস্যায় আমরা যখন অস্থির হয়ে যাই তখন কি হয়, তখন কিন্তু আমাদের মাথা কাজ করে না। এই কথা আমি বারবারই বলি। আমার কাছে যারা ইনবক্সে প্রশ্ন করেন অথবা তাদের সমস্যা নিয়ে আমার সাথে ফোনে কথা বলেন, তাদের মধ্যে জিনিসটা হয় যে খুব অস্থির অস্থির একটা ভাব হয়ে যায়। আমি মানি যে একটা মানুষ যে যখন সমস্যায় পড়ে তার পক্ষে কিন্তু অস্থিরতাটাই স্বাভাবিক। কিন্তু একটা কথা কি জানেন, আপনি যত বেশি অস্থির হবেন তত বেশি কিন্তু আপনার মাথা কাজ করবে না। তাই সমস্যার সমাধানে আপনাকে যতটুকু সম্ভব ঠান্ডা থাকতে হবে, সুস্থির থাকতে হবে, এবং তাহলেই দেখবেন সমস্যাটা আজ না হোক কাল যত তাড়াতাড়ি সম্ভব সমাধান একটা আসবে। আমার সঙ্গে বেশিরভাগ কিন্তু অনেকেই অনেক সময় ফোনে বলেন যে আপা হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন। যে সমস্যাটা একদিনে তৈরি হয়নি, যে সমস্যাটা তৈরি হতে সময় লেগেছে, সেটা সমাধান একদিনে আসবে, এই জন্য আমি অস্থির হয়ে পড়বো, তাতে কিন্তু আলটিমেটলি কি হয় জানেন, আলটিমেটলি আমার নিজেকেই ঠকতে হয়। কারণ যত বেশি অস্থির হব তত বেশি আমার নিজের ভেতরে সেই যে আস্থা সেটা হারাতে থাকবে, এবং তত বেশি কোনো কিছুতেই আমি সেভাবে সুষ্ঠুভাবে সম্পাদন যেটাকে আমরা বলি সেটা সম্ভব হবে না, উল্টা লেজে গোবরে হয়ে যাবে। তাই আমি বলবো যে সমস্যার সমাধান তো অবশ্যই আমাদের সমস্যার সমাধান, আমার সমস্যার সমাধান কি করবে, আমাদের নিজেদেরই করতে হবে, তাই না? তো ওই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে যে সমস্যাটা নিয়ে আমাদের ভাবতে হবে, এবং সেজন্য কিন্তু আমাদের আশেপাশে আমি তো হাল ছেড়া বন্ধু আছি, তার আপনার পরিচিত মানুষ থাকতে পারেন, যে মানুষটাকে আপনি বিশ্বাস করতে পারেন, যার সাথে আপনি শেয়ার করতে পারেন, বাট যার সাথে যে কথাটাই বলেন না কেন সেটা পরপরই রাতারাতি কিন্তু রেজাল্ট আশা করা যাবে না। তার জন্য ঠান্ডা মাথায় এগোতে হবে। তাই এটা অবশ্যই মাথায় রাখবেন। আর তার সাথে সাথে আরেকটা কথা বলবো যে আমাকে অনেকেই বলে থাকেন যে আপনি যে কথাগুলো বলেন এগুলো নতুন কি, এগুলো তো আমরা সবাই জানি। হ্যাঁ ভাই, সবাই জানে। আমি যে কথাগুলো বলি এই কথাগুলো কিন্তু চিরন্তন সত্য। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে যে ভিডিওগুলো আমি বলছি বা যে কথাগুলো নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি প্রত্যেকটাই কিন্তু আমাদের জীবনে আগে থেকেই জানা কথা। কিন্তু একটা কথা কি, যেমন ধরেন পরীক্ষার সময় আমি যে পড়াশোনাটা করলাম সেটা কিন্তু পরীক্ষার দিন সকালবেলা আবার পড়ি না। কেন পড়ি? কারণ আমাদেরকে রিভিশন দিতে হয়, আমাদেরকে চর্চা করতে হয়, না হলে বেশিরভাগ ক্ষেত্রে, কারণ সবসময় সব কিছু কিন্তু মনে থাকে না। স্পেশালি আমরা যখন সমস্যায় থাকি বা কোনো কারণে আমাদের মনটা চিন্তাকুল থাকে, তখন কিন্তু এত বেশি এসব পয়েন্ট মাথায় কাজ করে না। তখন কি প্রয়োজন জানেন? তখন সেই প্রয়োজন রিভিশন। তাই আপনাদেরকে যে অবশ্যই কিছু কিছু ভাই বোনরা অবশ্যই এগুলো মনে রাখেন আমি জানি, কিন্তু সবার পক্ষে তো এটা মনে থাকা সম্ভব নাও হতে পারে। তাই তাদের জন্য আমি আবার সেই পুরাতন কথাগুলোকেই নতুনভাবে তুলে ধরি, যাতে তাদের জন্য ইজিয়ার হয় টু ফেস the problem, যে প্রবলেমটা ওনারা সাফার করছেন বা যে ভবিষ্যতের জন্য জীবন গড়ার লক্ষ্যে যে কাজগুলোকে মনে রাখলে, যে কথাগুলোকে মনে রাখলে আমি কথা দিতে পারি 100% জয়ী হওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, কারণ সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সৃষ্টিকর্তার উপর আস্থা রাখতেই হবে। তার পাশাপাশি অ্যাটলিস্ট জীবনের সফলতার ক্ষেত্রে অনেকাংশেই এগিয়ে যাওয়া সম্ভব। আজ আর নয়, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং কিছু কিছু সমস্যার ভার আমরা আল্লাহর উপর সম্পূর্ণভাবে ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই এগিয়ে যাব সমস্যার সমাধানের লক্ষ্যে। শুধু হাল ছেড়ো না বন্ধু।